আসামের জনপ্রিয় ইনফ্লুয়েন্সার অর্চিতা ফুকান পর্ন ইন্ডাস্ট্রিতে পা রাখতে চলেছেন। বেবি ডল আর্চি নামে পরিচিত এই আসামি কন্যা সম্প্রতি মার্কিন পর্ন তারকা কেন্দ্রা লাস্টের সঙ্গে যৌথভাবে কাজ করার ইঙ্গিত দিয়েছেন। তিনি যৌনকর্ম থেকে নিজেকে মুক্ত করে ক্ষমতায়ন ও নিজের বিস্তৃত কেরিয়ারের জন্য পর্ন ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার ইচ্ছা প্রকাশ করেছেন। বেবিডল আর্চি ওরফে অর্চিতা ফুকানের এই ঘোষণা তার ভক্তদের মধ্যে আলোচনার ঝড় তুলেছে। জনপ্রিয় পর্ন তারকা কেন্দ্রা লাস্টের সঙ্গে তোলা কিছু ছবি প্রকাশের পর আর্চিতা ফুকান বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি অর্চিতা পর্ন তারকা কেন্দ্রা লাস্টের সঙ্গে একটি ছবি শেয়ার করে তার পর্ন জগতে প্রবেশের কথা জানান। কেন্দ্রা লাস্টের হাত ধরেই যে তিনি এই নতুন অধ্যায় শুরু করতে চলেছেন, সেই ঘোষণায় তার ভক্তরা উচ্ছ্বসিত। এর মধ্যেই তিনি আরও একটি বড় চমকের ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, অনুরাগীদের জন্য তার কাছে রয়েছে বিশেষ চমক, যা দেখলে একেবারে হাঁ হয়ে যাবেন সকলে। কি সেই উপহার তা এখনও খোলাসা করেননি, তবে এই ঘোষণা তার ভক্তদের মধ্যে কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। আর্চিতা ফুকান প্রকাশ করেছেন যে তিনি প্রায় 6 বছর ধরে বাধ্য হয়ে যৌনকর্মী হিসেবে কাজ করেছেন। এই অন্ধকার জগৎ থেকে মুক্তি পেতে তাকে প্রায় 25 লাখ টাকা দিয়ে নিজের স্বাধীনতা কিনে নিতে হয়েছে। তবে তিনি কার কাছে এই অর্থ দিয়েছেন, কিভাবে তিনি এই ফাঁদে পড়েছিলেন কিংবা তাকে জোরপূর্বক নিয়ন্ত্রণ করাদের পরিচয়, এই বিষয়গুলো স্পষ্টভাবে প্রকাশ করেননি। সাহসী পোশাক, গ্ল্যামারাস লুক, স্টাইল ও আত্মবিশ্বাসের সঙ্গে আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করে বেবিডল অর্চিতা দর্শকদের মনে নিজের জায়গা করে নিয়েছেন। সম্প্রতি ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা 5 লাখ ছাড়িয়ে 6 লাখের ঘরে পৌঁছেছে। এবার তিনি তার অনুরাগীদের জন্য 10 লাখ ফলোয়ারের লক্ষ্যমাত্রা স্থির করেছেন। এই নতুন চমক ও পর্ন জগতে তার প্রবেশ নিঃসন্দেহে তার অনুরাগী সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করবে। এখন দেখার বিষয়, বেবিডল আর্চি তার ভক্তদের জন্য কী বিশেষ উপহার নিয়ে আসছেন। Desk news, CTC Canada.